দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার ঝলইহাটে। আজকে আপনার বিশ আগস্ট দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। দর্শক মঙ্গলবার এবং শনিবারে হাটটি বসে। আমরা রয়েছি এই মুহূর্তে ঝলইহাট। প্রচুর শুকনো মরিচের মাল দাম কমে গেল দর্শক, একেবারে দাম কমে গেল। আপনারা যদি যা দেখানোর চেষ্টা করবো আজকে এই হাট থেকে।
বিরাটা মোটামুটি সব দাম দেয় বিরাট একটু
দর্শক আমরা জিরা মরিচটি দেখাই, একদম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর কালার, হ্যাঁ গর্জিয়াস একটি কালার। দর্শক আপনাদের মরিচগুলো দেখে ভেঙে যাবে, একদম ভেঙে যাবে। আমরা দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি মেসাজ ভাই ভাই বাণিজ্যালয়, আমাদের সুপার সুপরিচিত শাহানুর ভাই। তো আমরা আমাদের মাজহারুল ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের সমস্ত হিসাব কিতাব মাজহারুল ভাই করে। আমরা মাজহারুল ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের বাজার কেমন ছিল। হঠাৎ করে মরিচের দামটা কমে গেল, হঠাৎ করে কমে গেল, আমরা শুনবো ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম। কি অবস্থা আজকের বাজার কি গেল?
বাজার কম ভাই, আমদানি বেশি, বাজার অনেক কম।
আজকে তো এই হাটটা বেশি বড় ধরনের বসে মঙ্গলবারে, তাহলে এই হাট বড় হয় শনিবারের তুলনায় মঙ্গলবার একটু বেশি আমদানি হয়।
বড় হাট ভুলে হাট, এটা হাট বড়। হ্যাঁ একটু বেশি হবে।
আজকের বাজার কি গেছে? এই যে জিরা মরিচটা
জিরোটা আমি কিনছি আট হাজার, আট হাজার একশো, দুইশো, সাত হাজার আটশো এরকম।
আট সাত হাজার থেকে সাত হাজার আট দুইশো,
সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো পর্যন্ত গেছে বাজার।
আট হাজার দুইশো পর্যন্ত। আচ্ছা আচ্ছা, জিরার বাজার এটা নয় চলে গেছিল কাছাকাছি,
না না,
আট হাজার আটশো পর্যন্ত দর্শক চলে গেছিল। এখন বাজার আজকে আরো কমে গেল। জিরার পরে এইটা এটা কি গেছে? এইটা সেকা।
ওটা ঠেকা, এটা
আচ্ছা আচ্ছা, সেকাটা সেকাটার বাজার কি গেছে আজকে?
ঠেকার বাজার কম, ছ হাজার, ছ হাজার একশো, দুশো টাকা ভালো মাল।
গতকাল পাঁচশো ছিল,
গতকালকে পাঁচশো ছিল, আজকে দাম কম, আমদানি বেশি তো।
কমে গেছে। আচ্ছা আচ্ছা, আর পিছনেরটা ওইটা কি বলে?
এটা ঠেকা একটু কোয়ালিটি ভালো, এটার এটা কোয়ালিটি ভালো, এটা ছয় হাজার তিনশো টাকায় নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার তিনশো। তো সব মিলায় পাঁচশো টাকার বেশি কমে গেছে, পাঁচশো টাকার উপরে কমছে।
জি জি জি,
এটা এটা কি মাল আবার?
এটা ঠেকা,
এটাও সেকা। এটা কি কোয়ালিটি?
এটা ওই ঠেকা কোয়ালিটি, এর কালারের ডিফারেন্সে আমরা মালটা কিনে হয়।
আচ্ছা, এইটার কালারটা কি? এইটার রেটটা কি নিছে?
এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা কিনে হয়েছে।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকার মধ্যে দর্শক আমরা শুনছিলাম। তো মোট কথায় এখন বাজারটা কমে যাওয়ার কারণ কি? এখন তো আমদানি কমে গে মানে কমে গেছে, দামটাও বাড়ার কথা।
এখন স্টক পার্টি ব্রেক হয়ে গেছে, স্টক কেউ করতেছে না, এই জন্য এই চাহিদাটা কম।
আচ্ছা আচ্ছা, যা করতেছে মোকামের পার্টি, কোলেস্টোরে আর নতুন করে স্টক কেউ করতেছে না, খুব কম।
মোকামে সব মোকামে বিক্রি হচ্ছে, স্টকের পার্টি করতেছে না এখন।